থেমে আসে রজনীর গীত কোলাহল, ওরে মোর সাথী আঁখি জল, এইবার তুই নেমে আয় অতন্দ্র এ নয়ন পাতায়। আকাশে শিশির ঝরে, বনে ঝরে ফুল, রূপের পালঙ্ক বেয়ে ঝরে এলো চুল। কোন গ্রহেকে জড়ায়ে ধরিছে প্রিয়ায়, উল্কার মানিক ছিঁড়ে ঝরে পড়ে যায়। আঁখি জল তুই নেমে আয় বুক ছেড়ে নয়ন পাতায়। ওরে সুখবাদী অশ্রুতে পেলিনে যারে, হাসিতে পাবি কি তারে আজি? আপনারে কতকাল দিবি আর ফাঁকি, অন্তহীন শূন্যতারে কত আর রাখিবি রে কুয়াশায় ঢাকি। ভিখারি সাজিলি যদি কেন তবে দ্বারে এসে এসে ফিরে যাস নীতি অন্ধকারে। পথ হতে আন পথে কেঁদে যাস লয়ে ভিক্ষা ঝুলি, প্রসাদ যাচিস যার তারই রহিলি শুধু ভুলি। সকলে জানিবে তোর ব্যথা, শুধু সেই জানিবে না কাঁটা ভরা ক্ষত তোর কোথা। ওরে ভীরু, ওরে অভিমানী, যাহার সকল দিবি তারে তুই দিলি শুধু বাণী। সুরের সুরায় মেতে কতটুকু কমিল রে মর্মদাহ তোর, গানের গহীনে ডুবে কতদিন লুকাইবি এই আখিলোর। কেবলই গাঁথিলি মালা, কার তরে কেহ নাহি জানে, অকুলে ভাসায় দিস ভেসে যায় মালা শূন্য পানে। সেই শুধু জানিল না যার তরে এত মালা গাঁথা, জলে ভরা আঁখি তোর, ঘুমে ভরা তার আঁখি পাতা। কে জানে কাটিবে কিনা আজিকার অন্ধ এ নিশীথ। হয়তো হবে না বলা বাণীর বুদবুদে যাহা ফোটে নিশিদিন। সময় ফুরায়ে যায়, ঘনায়ে আসিল সন্ধ্যা, কুহেলি মলিন, সময় ফুরায়ে যায়, চল এবে বল আঁখি তুলি, ওগো প্রিয় আমি যাই, এই লহ মোর ভিক্ষা ঝুলি। ফিরেছি সকল দ্বারে, শুধু তব ঠাঁই, ভিক্ষা পাত্র লয়ে করে কভু আসি নাই।
ভরেছে ভিক্ষার ঝুলি মানিকে মণিতে, ভরে নাই চিত্ত মোর তাই শূন্য চিতে। এসেছি বিবাগী আজি, ওগো রাজ রানী, চাহিতে আসিনি কিছু, সংকোচে অঞ্চল মুখে দিও না কোটানি। জানাতে এসেছি শুধু অন্তর আসনে, সব ঠাঁই ছেড়ে দিয়ে যাহারে গোপনে চলে গেছি বনপথে একদা একাকী, বুক ভরা কথা লয়ে জল ভরা আঁখি। চাহিনি কো হাত পেতে তারে কোনো দিন, বিলায়ে দিয়েছি তারে সব ফিরে পেতে দিনই ঋণ। ওগো উদাসিনী, তব সাথে নাহি চলে হাটে বিকি কিনি, কারো প্রেম ঘরে টানে, কেহ অবহেলে ভিখারি করিয়া দেয় বহু দূরে ঠেলে। জানিতে আসিনি আমি নিমিষের ভুলে, কখনো বসেছ কিনা সেই নদীকূলে, যার ভাঁটি টানে ফেসে যায় তরি মোর দূর শূন্য পানে। চাহিনি তো কোনো কিছু, তবু কেন রয়ে রয়ে ব্যথা করে বুক? সুখ ফিরি করে ফিরি তবু নাহি সহা যায় আজি আরে দুঃখের সুখ। আপনারে দলিয়াছি, তোমারে দলিনি কোনো দিন। আমি যাই, তোমারে আমার ব্যথা দিয়া গিনু ঋণ।